প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। আপনারা জানেন আমরা কিন্তু দীর্ঘদিন ধরেই ইউরোপ নিয়ে কাজ করছি, রোমানিয়া এবং সার্বিয়া। আজকে আমি আপনাদের সাথে কথা বলবো রোমানিয়া নিয়ে। আমার প্রিভিয়াস ভিডিওগুলোতে অনেকেই কমেন্ট করেছেন রোমানিয়ার কোনো অ্যাপয়েন্টমেন্টের কোনো শিডিউল আমরা নিয়েছি কিনা বা কোনো আপডেটস আমাদের কাছে আছে কিনা। আজকে গত দুই দিন আগে আমাদের কাছে কোম্পানি কর্তৃপক্ষ থেকে অ্যাকোমোডেশন লেটার এসেছে এবং তার মধ্য থেকে আমি আপনাদের কাছে একটি অ্যাকোমোডেশন লেটার মানে কন্ট্রাক্ট পেপার যেটি, এটি আমি দেখাবো। এবং এখন বর্তমানে রোমানিয়ার স্যালারি কত সেনজেনভুক্ত হওয়ার পর সেটা আমি আপনাদের কাছে বলবো। এবং আমার কাছে ইস্তিয়াকুর রহমানের একটি কন্ট্রাক্ট লেটার রয়েছে, এটা আমি ভিডিওর লাস্টে আপনাদের সাথে স্যালারি এবং তার কাজ কি এবং কত কতদিনের কন্ট্রাক্ট রয়েছে কোম্পানির সাথে, এই বিষয়গুলো নিয়ে কথা বলবো। এবং এর মাঝে আমি কিছু বিষয় নিয়ে আপনাদের সাথে কথা বলতে চাই। আপনারা জানেন রোমানিয়া সেনজেন হওয়ার কারণে অনেকেই ভিসা পেয়েছেন আমাদের মাধ্যমে, অনেক আমরা অনেককেই রোমানিয়াতে পাঠিয়েছি। আমাদের কিন্তু লাস্ট মার্চের দশ তারিখে আমাদের দশ জনের ফ্লাইট হয়েছে রোমানিয়াতে। তো সামনে কিন্তু আমরা চাচ্ছি আরো অনেকেই রোমানিয়াতে যান, যেহেতু এখন সেনজেনভুক্ত হয়েছে। একটা সেনজেনের ভিসা আপনার পাসপোর্টে থাকা মানে অনেক কিছু বিষয়গুলো। তো রোমানিয়ার কাজ কিন্তু স্লো, ডিলে, তো এটা কিন্তু সবাই জানেন। এখানে আপনি আমি যদি বলি বা তাড়াহুড়া করি, এখানে কিন্তু কোনো কিছু করার থাকবে না। এটা কিন্তু একমাত্র এম্বাসি কর্তৃপক্ষের ব্যাপার, ইমিগ্রেশনের ব্যাপার। এবং আপনারা জানেন এখন কিন্তু নতুন করে রোমানিয়ার কোনো Work Permit ইস্যু হচ্ছে না, আর যদিও হয়ে থাকে স্পেসিফিক্যালি কিছু কোম্পানির যদি কোনো প্রিভিয়াস কোনো আবেদন করা থাকে সেগুলোর হচ্ছে। আমাদেরও প্রিভিয়াস অনেক আবেদন করা ছিল, এখন পর্যায়ক্রমে কন্ট্রাক্ট পেপার বলেন, Work Permit বলেন, এগুলো আমাদের আসতে শুরু করেছে। তো আশা করছি এখন এর মধ্য থেকে কিছু ইম্পর্টেন্ট বিষয় আছে যে রোমানিয়ার ভিসা পাওয়ার পসিবিলিটি কতটুকু থাকে বা কতটুকু রেশিও থাকে। দেখেন, কোম্পানি যখন আপনাকে গ্যারান্টি দিবে, আমি আমার হাতে যে কন্ট্রাক্ট পেপারটি দেখছেন, আমি আপনাদেরকে বলেছি যে লাস্টে এটার ডিটেলস সহ আমি আপনাদেরকে দেখাবো এবং বলবো, এবং স্যালারি কত, কোম্পানি কি গ্যারান্টি দিচ্ছে কিনা সেটা বলবো, বা ভিসা হওয়ার পসিবিলিটি কতটুকু রয়েছে সেটা নিয়েও আপনার সাথে সাথে বলবো আমি। তো কথা হচ্ছে এর মধ্যে থেকে যে যে বিষয়গুলো আপনাদের সামনে আসে, অনেকেই অনেক কিছু না না বুঝে না জেনে অনেকেই অনেক মন্তব্য করেন বা অনেকেই অনেক কথা বলেন। দেখেন, এই কাজটা কিন্তু আপনার আমার না, এটা কিন্তু একমাত্র যে ইমিগ্রেশন রয়েছে বা এম্বাসি কর্তৃপক্ষ রয়েছে তাদের। তো এই বিষয়টা কিন্তু আপনাকে অবশ্যই জানতে হবে এবং মানতে হবে। এবং রি অ্যাপয়েন্টমেন্ট যারা নিয়েছিল এখন কিন্তু তারা যদি আবার পুনরায় আবার অ্যাপয়েন্টমেন্ট নিতে যায় সেক্ষেত্রে কিন্তু প্রবলেম হচ্ছে, ঠিক আছে। এখন আমরা যে রিসেন্টলি আমরা সাতজনের রোমানিয়ার অ্যাপয়েন্টমেন্ট নিব, সাতজনের আমরা সাতজনের অ্যাপয়েন্টমেন্ট নিব। অনেকেরই ইন্ডিয়ান ভিসা হয়েছে এবং এই সাতজনের মধ্য থেকে সামনে হয়তো ইন্ডিয়ান ভিসা হয়ে যাবে তাদের। আমরা খুব চেষ্টা করছি যত দ্রুত সম্ভব তাদের অ্যাপয়েন্টমেন্টগুলো নিয়ে ইন্ডিয়াতে পাঠানোর জন্য। তো অনেক কথাই তো আপনাদের সাথে আমি শেয়ার করেছি। যদি আপনাদের কাছে কোনো অফিসিয়ালি কোনো তথ্য বা নিউজ থাকে অবশ্যই আমাকে দিয়ে সহায়তা করবেন। আর আমি আপনাদের কাছে কখনোই বিভ্রান্তকর তথ্য বলেন বা আনঅফিসিয়ালি কোনো নিউজ কিন্তু শেয়ার করি না, কারণ আমার মতে যেটা আপনাদেরকে সত্যটা জানানোর সর্বোচ্চ আমি চেষ্টা করি। প্রিয় দর্শক, এটা হচ্ছে ইস্তিয়াকুর রহমানের কন্ট্রাক্ট পেপার। এই কন্ট্রাক্ট পেপারটা হচ্ছে ফাইভ পেজের। এখানে অনেকেই কথা বলতে পারেন যে কন্ট্রাক্ট পেপার কি তিন পেজের হয় বা কন্ট্রাক্ট পেপার কি চার পেজের হয়, কন্ট্রাক্ট পেপার কি ছয় পেজের হয়। দেখেন, এটা কোম্পানির rules, regulation, terms and condition অনুযায়ী কন্ট্রাক্ট পেপারের লিস্ট বা আপনার পেজ বাড়তে বা কমতে পারে। এটা নিয়ে কোনো ধরনের সমস্যা বা সংকোচ বোধ করা যাবে না। যেমন এই কন্ট্রাক্ট পেপারটা হচ্ছে ফাইভ পেজের। প্রথমে হচ্ছে কর্মীর নাম, কর্মীর লোকেশন, এগুলো সবকিছু দেওয়া আছে, কর্মী কি কাজ করবে, আনস্কিল ওয়ার্কার, এবং এখানে কিছু ডিটেলস রয়েছে কোম্পানির টার্মস এন্ড কন্ডিশন এবং স্যালারির যে বিষয়টা, এটা কিন্তু আপনাদেরকে খোলাসাভাবে কেউই বলে না। বর্তমানে আমার হাতে আমার হাতে যে কন্ট্রাক্ট পেপারটি রয়েছে এখানে দেখতে পাচ্ছেন যে টোটাল স্যালারি হচ্ছে চার হাজার পাঁচশো বিরাশি লি। চার হাজার পাঁচশো বিরাশি লি হচ্ছে রোমেনিয়ান টাকা অনুযায়ী। তো আপনি চার হাজার পাঁচশো বিরাশি লি যদি আপনি বাংলাদেশি টাকা কনভার্ট করেন, দেখেন আপনি কত আসবে, অলমোস্ট অনেক টাকা। যেহেতু সেনজেনভুক্ত হয়েছে, স্যালারিও কিন্তু অনেক গ্রোথ হয়েছে। এবং তাকে ডিউটি করতে হবে হচ্ছে আপনার আট ঘন্টা করে নর্মালি ডিউটি। যদি সে ওভারটাইম করতে চায় ওভারটাইম করারও সুযোগ রয়েছে। এবং এখানে হচ্ছে কোম্পানির অথরাইজ যে কোম্পানির মালিক ওনার সাইন সিল দেওয়া রয়েছে, এবং হচ্ছে এখানে যে আমাদের কর্মী বা আমাদের যে ক্লায়েন্ট ওনার নাম এবং এখানে ওনার সিগনেচার করতে হবে।
এবং এই যে এটা হচ্ছে কোম্পানির ডিটেলস, পুরো ডিটেলস এখানে দেওয়া আছে, পুরো ডিটেলস, কোম্পানির নাম, কোম্পানির ডিটেলস পুরো দেওয়া আছে। এবং এটা দুই পেজের, এখানে কোম্পানির মালিকের সাইন রয়েছে, সিল রয়েছে। এবং লাস্ট যে পেজটা খুব ইম্পর্টেন্ট, এটা আপনাদের জন্য সবার। এই যে দেখেন, এই কোম্পানিটি হচ্ছে এই ক্লায়েন্টের জন্য, এই ক্লায়েন্টের জন্য হচ্ছে গ্যারান্টি দিচ্ছে যে সে রোমানিয়াতে গিয়ে সে ওই কোম্পানি বা ওই রোমানিয়া দেশ ত্যাগ করবে না বা পালিয়ে যাবে না, ঠিক আছে। এটা হচ্ছে কোম্পানির গ্যারান্টি লেটার। আশা করি আপনারা আমার আশা করি আপনারা আমার কথাটি বুঝতে পেরেছেন, আমি আপনাদেরকে হয়তো বোঝাতে পেরেছি। ভিডিওটি অনেক বড় হয়ে যাচ্ছে প্রিয় দর্শক। রোমানিয়ার জন্য যারা ফাইল জমা করতে চান, এটা খুবই লেন্দি প্রসেসিং, এটা আমি আপনাদেরকে আগেই বলে নিচ্ছি। এবং সেনজেন ভিসা পেতে হলে কিন্তু অবশ্যই আপনাকে সেনজেন ভিসা না, ইউরোপের যে কোনো ভিসা পেতে হলে, যে কোনো দেশের ভিসা পেতে হলে আপনাকে অবশ্যই ধৈর্য ধারণ করতে হবে। প্রিয় দর্শক, আজকের ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং কমেন্ট করতে ভুলবেন না এবং আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সঙ্গেই থাকুন। ধন্যবাদ, ভালো থাকুন।